দেখি কি অবস্থা।
আমি ধীরে ধীরে মনে হয় যে ইয়ে করি।
ছেলেটি ভ্যান চালক। কিছুদিন আগে রাস্তায় একটি দুর্ঘটনার শিকার হয়ে একটি পা ভেঙে হাসপাতালে ভর্তি ছিল। সাধারণত আনন্দঘন মুহূর্ত যেমন ঈদ অথবা কোনো বেদনাঘন মুহূর্তে কাউকে সান্ত্বনা বা চিরবিদায় দেবার জন্য এক হওয়া হয়। ঈদুল ফিতরের সকালবেলা ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এবারও ঈদ উদযাপন করার জন্য গ্রামের বাড়িতে এসেছি। ঈদের আনন্দ তখনই পূর্ণতা পায় যখন আপনজনদের সাথে ঈদ উদযাপন করা হয়। সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে এলাম বাড়ির সামনের রাস্তায়। গ্রামের ঈদগাহ মাঠগুলোতে সাধারণত একটি ঈদের জামাত হয় এবং সেটা একটু দেরিতেই হয়। তাই ভাবলাম হাতে যেহেতু সময় আছে গ্রামটি একটু ঘুরে দেখি। এখানে রাস্তার পাশে সুন্দর একটি গেট তৈরি করা হয়েছে। এই গেট দিয়েই গ্রামের এই পাশের লোকজন ঈদগাহ মাঠে যাবে। আমার বাড়ির সামনে বেশ কিছু পুরনো ফুল গাছ রয়েছে, যে গাছগুলোতে ফুলও ফুটেছে। আমরা স্বার্থপর হলেও গাছগুলো স্বার্থপর নয়, তাদের যত্ন নিই না, তবুও তারা ফুল দিয়েই যাচ্ছে। নির্মল বিশুদ্ধ প্রকৃতির মাঝে গ্রামের এই রাস্তা দিয়ে একটু হাঁটতে শুরু করলাম। এই গ্রামেই কেটেছে আমার শৈশব। এই আলো বাতাসেই আমার বেড়ে ওঠা। কত যে মায়া জড়িয়ে আছে এই গ্রামের প্রকৃতির সাথে তা বলে শেষ করা যাবে না। তাই একা একা ঘুরে ঘুরে চারপাশ দেখছি ও নিজের স্মৃতিচারণ করছি। চারপাশের জমিগুলো সবুজ কচি ধান খেতে ভরে গেছে। কত যে সময় এখানে কাটিয়েছি তা বলে শেষ করা যাবে না। সূর্যমামা তার লজ্জা ভেঙে গাছের আড়াল ছেড়ে আস্তে আস্তে প্রকাশে চলে আসছে। চারদিকে আলোকিত হয়ে উঠছে তার আলোয়। গ্রামের লোকগুলো সকালবেলা তাদের সাংসারিক কাজ সেরে নিতে ব্যস্ত।
মোটামুটি এই পর্যন্ত বাঁধা হচ্ছে আর কি।
দেখি কি অবস্থা।
আমি ধীরে ধীরে মনে হয় যে ইয়ে করি।
ছেলেটি ভ্যান চালক। কিছুদিন আগে রাস্তায় একটি দুর্ঘটনার শিকার হয়ে একটি পা ভেঙে হাসপাতালে ভর্তি ছিল। আমি সেখানে তাকে যথাসাধ্য সাহায্য করেছি। গ্রামে এসে তার সাথে দেখা হওয়ায় তার একটু খোঁজখবর নিলাম।
গ্রামের এই রাস্তায় আমরাও দৌড়াদৌড়ি করেছি, তখন ধুলোবালির রাস্তা ছিল। এদের সময়ও কাটছে পিচঢালা পাকা রাস্তায়। গ্রামের রাস্তাগুলো এখন পাকা হয়ে গেছে। এবার ঈদগাহ মাঠে যাওয়ার পালা। প্রথমে আপনাদের যে গেটটি দেখিয়েছিলাম, আমি সেই রাস্তায় যাচ্ছি না, অন্য রাস্তায় যাচ্ছি। গ্রামের ঈদগাহ মাঠগুলো সাধারণত গ্রামের একটু বাইরেই হয়, বিশেষ করে ফসলি মাঠের কোনো এক পাশে অথবা দুই তিন গ্রামের মাঝামাঝি কোনো এক জায়গায়। আমাদের ঈদগাহ মাঠও তার ব্যতিক্রম নয়। গ্রামের ভিতর দিয়ে চলাফেরার রাস্তাগুলো এই রকমই হয়, ফসলের ক্ষেতের আইল দিয়ে, কারো বাড়ির উঠোন হয়ে এইভাবেই যেতে হয়। এই যে বাঁশঝাড়ের মধ্য দিয়ে যাচ্ছি, এই বাঁশঝাড়ের ওপারেই ঈদগাহ মাঠ। ইতিমধ্যে ঈদগাহ মাঠে অনেক লোকজন চলে এসেছে, আবার অনেকেই আসছেন। ঈদ একটি বিশেষ দিন হলেও গ্রামের মানুষদের বিশেষ তেমন অবসর দিতে পারে না, কারণ প্রয়োজনীয় সাংসারিক কাজ শেষ করেই তাদের ঈদ উদযাপন করতে হয়। গৃহপালিত পশুর যত্ন এবং জমির যত্ন যে সময় মতোই নিতে হয়।
এক লক্ষের মধ্যে নব্বই হাজার নিজেই ফকির সেজে নিজেই খাইল জাকাতের টাকা, আর দশ হাজার টাকা জাকাত পরিষ্কার। এটা হলো আমাদের অবস্থা।
ঈদগাহ মাঠের চারপাশের ফসলি জমিগুলো সবুজ কচি ধান খেতে ভরে গেছে। ইমাম সাহেব তার আলোচনা শুরু করেছেন, সবাই বসে মনোযোগ দিয়ে শুনছে। অনেকেই এখনও ঈদগাহ মাঠের দিকে হেঁটে হেঁটে আসছেন। আমাদের এই ঈদগাহ মাঠটি খুব বেশি দিন হলো হয়নি। আগে আমরা পাশের গ্রামের ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করার জন্য যেতাম। ঈদের জামাত শেষ, এবার বাড়ি ফেরার পালা। সবাই যার যার মতো বাড়ি ফিরে যাচ্ছে, কিন্তু আমি না ফিরে অন্য পথে হাঁটতে শুরু করলাম। অনেক দিন হলো এখানে আসা হয় না। ছোটবেলায় কত দৌড়াদৌড়ি করেছি এই জায়গাগুলো দিয়ে। ছোটবেলার কত যে স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাগুলো ঘিরে। অনেক দিন পর এখানে এসেছি, তাই একা একাই হাঁটতে শুরু করলাম এবং খুঁজতে থাকলাম আমার সেই হারিয়ে যাওয়া দুরন্ত শৈশবকে। এই জায়গাগুলোর অনেক পরিবর্তন হয়েছে। এখানে অনেক উঁচু উঁচু জায়গা ছিল, যে জায়গাগুলো এখন আর নেই। মাটি কেটে সব সমতল করা হয়েছে। মৌসুম বেঁধে নানা রকম ফসলে সাজিয়ে উঠছে এখানকার জমিগুলো। এখন ধান এবং ভুট্টা চাষ করা হয়েছে এখানকার অধিকাংশ জমিতে। কোথাও কোথাও আবার গরুকে খাওয়ানোর জন্য ঘাস লাগানো হয়েছে।
গ্রামের প্রতিটি প্রাকৃতিক উপাদান আমাকে মুগ্ধ করে, তার মাঝে দেশীয় বিভিন্ন প্রজাতির পাখির ডাক অন্যতম। মন ভরানো পাখির কিচিরমিচির আওয়াজ শোনার জন্য গাছে ঘেরা এই শান্ত পুকুর পাড়ে এসে দাঁড়ালাম ও মন ভরে উপভোগ করলাম তাদের গান। বিকেলটা গ্রামের পাশের বাজারে কাটিয়ে সন্ধ্যায় বাড়িতে ফিরে অবাক হয়ে গেলাম। এখানে প্রস্তুতি চলছে বগুড়ার বিখ্যাত খাবারের একটি আলুঘাটি রান্নার প্রস্তুতি। হঠাৎ করেই সবাই মিলে পিকনিকের আয়োজন করেছে, সেখানে আলুঘাটি খাওয়া হবে। সবাই গল্প করতে করতে সিদ্ধান্ত নিয়েছে আলুঘাটি খাওয়া হবে। যদিও সেই গল্পের আসরে আমি অনুপস্থিত ছিলাম। ছোট বড় সবাই মিলে ঈদের আনন্দকে আরও রাঙিয়ে তুলতেই এই আয়োজন। রান্নাবান্নার কাজ চলছে, সবাই বেশ আনন্দও করছে। পেশা বা কর্মের কারণে আমরা এক একজন এক এক জায়গায় বসবাস করি। অতি প্রয়োজন ছাড়া একজনের সঙ্গে অন্যজনের দেখাও হয় না। এখন তো ইন্টারনেট এবং মোবাইল ফোন দূরে থেকে প্রয়োজনীয় কথা সেরে নেওয়ার সুব্যবস্থাও করে দিয়েছে। সাধারণত আনন্দঘন মুহূর্ত যেমন ঈদ অথবা কোনো বেদনাঘন মুহূর্তে কাউকে সান্ত্বনা বা চিরবিদায় দেবার জন্য এক হওয়া হয়। রান্নাবান্না শেষ, এবার খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে। পূর্ব পরিকল্পনা ছাড়াই হঠাৎ করে পিকনিকের আয়োজন এবং দূরত্বের কারণে দুই একজন অনুপস্থিত থাকায় তাদের জন্য সবারই মন পোড়াচ্ছিল। এভাবেই কাটল আমাদের এবারের ঈদুল ফিতর অর্থাৎ রমজানের ঈদ। দর্শক, আমার শৈশবের স্মৃতি বিজড়িত এলাকার সবুজ ধান খেতে ঘেরা একটি সুন্দর মেঠোপথের সৌন্দর্য উপভোগ করতে করতে এবং সেই মেঠোপথের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।